এ নিবান, শুনতে পাচ্ছ তুমি?
বুবাই একটা জোরালো একটা ভূতের কান্নার আওয়াজ আসছে বুবাই।
হ্যাঁ বন্ধুরা, আমরা একটা ভূতের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, মানে ভয়ঙ্কর একটা কান্নার আওয়াজ। ভিতরে গিয়ে দেখো,
বুবাই দেখো
খালি চারিদিক থেকে কান্নার আওয়াজটা ভেসে আসছে। নিবান শুনতে পাচ্ছ কি বন্ধুরা? খালি চারিদিক থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর।
বন্ধুরা, বন্ধুরা বন্ধুরা এই জঙ্গলে হচ্ছে ভূতের একটা কান্নার আওয়াজ, জোরালো একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। যত সম্ভব বোঝা যাচ্ছে না ঠিকঠাক কোন দিকে।
আজকে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর দেখছো? আওয়াজ শুনতে পাচ্ছ?
আস্তে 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 বাড়তে আছে বুবাই, আওয়াজটা আস্তে আস্তে বাড়তে আছে।
বাড়ছে বাড়ছে, আওয়াজটা খালি বাড়ছে, ভয়ঙ্কর আওয়াজ। এই এটা কি? এই নিবান, আর কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আর আওয়াজটা গেল কোথায়
এই আর শুনতে পাওয়া যাচ্ছে না। এমা কি করছে?
বুবাই?
আর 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 আওয়াজটা শোনা যাচ্ছে না বন্ধুরা, এখন আর আমরা পাচ্ছি না।
আওয়াজটা শোনা যাচ্ছে না।
আর জায়গাটা কতটা ভয়ঙ্কর। এদিকে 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 দেখো একবার, এদিকে দেখো, এদিকে দেখো, চলো ঘুরো ঘুরো ঘুরো। পুরো জায়গাটা একদম জঙ্গল, খালি জঙ্গল জঙ্গল।
গাছ, পুরো গাছ টাছ ভেঙে পড়ে আছে, একটা গাছ ভেঙে পড়ে আছে।
এই দেখো একটা গাছ ভেঙে পড়ে আছে।
এই যে এই যে এই যে একটা গাছ ভেঙে পড়ে আছে।
আমরা বেশি ভেতরে যাওয়াটা ঠিক হবে না, বেশি ভেতরে যাওয়াটা ঠিক হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইদিকে একটা গাছ ভেঙে পড়ে আছে। আর জায়গাটা এতটা ভয়ঙ্কর, আর সেখানে এত ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে, মানে কান্নাকাটি আওয়াজ খালি চারিদিক থেকে খালি ভেসে আসছে।
এই যে বাঁশবাগান, বাঁশবাগান। আর এখানে আর ক্যামেরা, আর ক্যামেরা যে করছে ক্যামেরাম্যানের পাশে একটা বস্তা দেখা যাচ্ছে।
খুব ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর জায়গা।
এতগুলো বস্তা কিসের বস্তা এগুলো?
কিসের যে বস্তা সেটা বুঝতে পারছি না।
মনে হচ্ছে, মনে হচ্ছে তো এখানে
কোনো মৃতদেহকে কোনো মৃতদেহকে একদম বস্তার ভিতরে ঢুকিয়ে রাখা হচ্ছে, এরকম কিছু একটা মনে হচ্ছে।
এরকম হতে পারে, আর এরকম হতে পারে। আর তার হচ্ছে যত মানে পোড়া, মানে তার যত জামা কাপড় সেটাও হয়তো বন্ধুরা এখানে রাখতে পারে। এই পলিথিন ফলিথিন সব পড়ে আছে,
এরকমই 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 কিছু একটা হবে, এরকমই কিছু একটা হবে বন্ধুরা। জায়গাটা খুব এতটা ভৌতিক জায়গা। দেখছো খেজুর গাছ টাছগুলো দেখছো? এদিকে আসো,
ওটা তো দেখছি।
এনিমান এখানে এখানে বন্ধুরা, এখানে একটা পুকুর রয়েছে, পুকুর।
এখানে মানে এটা একটা ভিটা বলতে পারো বুবাই, এটা তিন দিকে তিনটা পুকুর,
এটা একটা ভিটা, মানে তিন দিকে তিনটা পুকুর, আর মাঝখানে শুধু মাঝখানে শুধু এই ভিটাটুকু রয়েছে।
আর একদিক দিয়ে আসা রাস্তা এখানে
একটা দিকে একটা দিক থেকে শুধু যাওয়া আসার রাস্তা রয়েছে। জায়গাটা কতটা ভয়ঙ্কর নিবান,
কিছু। ওটাই তো দেখছি বুবাই, জায়গাটা এতটা এতটাই ভয়ঙ্কর চারদিকে।
সেই ভয়ঙ্কর।
এই যে এই যে একটা পুকুর বন্ধুরা, এই যে একটা পুকুর,
এই যে একটা পুকুর, এই যে এই যে এই এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, দেখাও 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 নিবান, দেখাও পুকুরটা দেখাও।
এই যে একটা পুকুর,
এই যে একটা পুকুর রয়েছে, আর ওখানে তো একটা পুকুর দেখানো হলো।
এই যে একটা পুকুর। আর আর পুকুরের পাশে এই যে বন্ধুরা, পুকুরের পাশে পুকুরের পাশে আরেকটা গভীর একটা বাঁশবাগান।
আর আর এদিকে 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 দেখো।
দেখো দেখো,
এই যে এইদিকে এইদিকে একটা পুকুর রয়েছে, এই যে এই যে
এই যে একটা পুকুর।
এই যে একটা পুকুর আর গভীর বাঁশবাগান একদম, মানে এতটা ভৌতিক এখানে, মানে এতটা ভৌতিক জায়গা যে মানে বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না নির্মাণ।
কিন্তু বুবাই ওই আওয়াজটা
কিন্তু আমরা আমরা যে প্রথমে কান্না আওয়াজটা পেলাম এখন কিন্তু আর পাচ্ছি না। মানে আমরা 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 এদিক এদিক দিয়ে যাচ্ছিলাম, তারপরে আমরা কান্না আওয়াজটা পেলাম আর সেটা দেখেই আমরা এই ভিতরে ঢুকলাম। তো তারপরে কিন্তু নির্মাণ ভেতরে ভেতরে ঢোকার কিছুক্ষণ অবধি আমরা কান্না আওয়াজটা পেয়েছি,
বলো বুবাই, মানে বন্ধুরা বাইরে থেকে কিছুক্ষণ কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল, তারপর আমরা এখানে ভেতরে ঢুকলাম।
মিনিট খানেক মতো আমরা কান্না আওয়াজটা পেয়েছি।
তো আপনারা আপনারা বন্ধুরা বিশ্বাস করবেন না যে কান্নার এত জোরালো আওয়াজ, মানে প্রথমে শুরুর দিকে একটা কোনো বাচ্চার আওয়াজের মতন মনে হচ্ছিল, তারপর দিকে একটা কোনো মহিলা বা কারোর হয়তো ভূত, মানে বড় মানুষের বড় কোনো মহিলা বা কিছু একটা ভয়ঙ্কর আওয়াজ, মানে কান্না করছে, কান্নার আওয়াজ বন্ধুরা।
বড় বড় মানুষের আওয়াজ, বড় মানুষের আওয়াজ এরকমই হবে হয়তো। আর ব্যাপারটা হচ্ছে কি, মিনিট খানেক মতো আমরা কান্না আওয়াজটা পেলাম, তারপরে আর কিচ্ছু আমরা পাচ্ছি না, একদম পুরোপুরি জায়গাটা একদম স্তব্ধ হয়ে গেছে। এখানে আর আমরা মনে হয় বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না,
বলো বাবা, বেশিক্ষণ থাকা ঠিক হবে না, এখানে আশপাশটা এতটা ভয়ঙ্কর জায়গা,
আশপাশটা এতটা ভয়ঙ্কর, আমরা এখানে আর বেশিক্ষণ স্টে করতে পারবো না, নাহলে আমাদের সঙ্গে কিছু না কিছু বিপদ ঘটে যেতে পারে, ঠিক না নির্মাণ?
হয়তো আমাদের কোনো ইঙ্গিত বা সংকেত কিছু একটা দিচ্ছিল হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু একটা ব্যাপার আছে নির্মাণ। চলো,
কিন্তু একটাই অবাক লাগছে বুবাই যে ওটা কে হতে পারে, মানে কার কান্নার হতে পারে।
কিছু বুঝতে পারছি না নির্মাণ। এখানে অনেকদিন অনেকদিন আগে অনেক রকমের ঘটনা ঘটেছে, অনেকদিন আগে অনেক রকমের ঘটনা ঘটেছে।
আওয়াজটা খুব ভয়ঙ্কর আওয়াজ ছিল, ভয়ঙ্কর কান্নার আওয়াজ। আর যেহেতু আর যেহেতু আশেপাশে কোনো পাড়া নেই, বাড়িঘর নেই, এটা একটা ইয়ে, তাই অনেক হয়তো এখানে সুসাইড করেছে।
এখন হ্যাঁ হ্যাঁ এরকম এরকম কিছু একটা ব্যাপার হবে হয়তো। তো এই জায়গাটা আর কেউ এখন ইউজ করে না, তো সেই জন্য আমার মনে হয় না বেশিক্ষণ এখানে থাকাটা আর ঠিক হবে। চলো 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 নির্মাণ আসো।
এখান থেকে চলো, এখানে আর থাকা যাবে না, এখানে থাকা সম্ভবই না, কোনো মতেই সম্ভব না এখানে।